তথ্য।
মাসুদ, আপনি থাকুন আমাদের সাথে। এবার ফেনী থেকে জানাবেন সহকর্মী সমীর উদ্দিন। সমীর, রায় ঘোষণার পর নুসরাতের স্বজনদের কারো বক্তব্য আপনি জানতে পেরেছেন কিনা?
হ্যাঁ, আমি এতক্ষণ আমরা মাসুদ উনার কথা আমরা শুনছিলাম। আমরা যখন সকাল থেকেই নুসরাতদের বাড়িতে গণমাধ্যম কর্মীরা সেখানে ভিড় করেছিল, সেখানে সবাই পরিস্থিতি অবলোকন করছিলেন। সেখানে রায় ঘোষণা হওয়ার পরপরেই নুসরাতের মায়ের সাথে নুসরাতের মা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেছেন। তিনি রায় শুনে যেটি সন্তোষ প্রকাশ করে বলেন যে বিচার বিভাগ বুঝে শুনে রায়টি দিয়েছেন। তিনি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি গণমাধ্যম কর্মীদেরকেও ধন্যবাদ জানিয়েছেন। তার পাশাপাশি আমরা সেখানে নুসরাতের স্বজনদের সাথে কথা বলেছিলাম। নুসরাতের স্বজনরা আমাদেরকে যেটি বলেছেন যে এই ধরনের কাজ যেন আর কোনো ক্ষমতাবান ব্যক্তি করতে না পারে, এই ধরনের রায়ে সেটি প্রতিফলিত হয়েছে। এই রায়ে নুসরাতের স্বজনরা, পরিবাররা খুব সন্তোষ প্রকাশ করেছেন। তারা বলেছেন পরবর্তীতে এই ধরনের কোনো ব্যক্তি এই ধরনের কাজ পুনরাবৃত্তি করবে না, এই ধরনের কাজ যেন পুনরাবৃত্তি না ঘটে, এই রায়ে সেটি প্রতিফলিত হয়েছে। এবং পাশাপাশি আমরা সেখানকার যে নিরাপত্তা জোরদার করা হয়েছে, নিরাপত্তা যারা নিয়োজিত আছেন তাদের সাথে আমরা কথা বলেছিলাম। তারা বলেছেন যে সেখানে যে রায় কার্যকর না হওয়া পর্যন্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা যতক্ষণ না পর্যন্ত এদের এই নিরাপত্তায় নিয়োজিত যারা রয়েছেন তাদেরকে উইথড্র না করবেন ততক্ষণ পর্যন্ত নিরাপত্তা বজায় থাকবে। এখন আমরা সেখানে দেখেছি যে নিরাপত্তা বাহিনীর পুলিশ প্রশাসনের 12 জন সদস্য, ছয়জন করে 12 জন সদস্য 24 ঘন্টা ওরা দায়িত্ব পালন করছেন। এর মধ্যে 8 জন হচ্ছেন কনস্টেবল এবং 4 জন হচ্ছে পুলিশ কর্মকর্তা, তারা সেই দায়িত্বটুকু পালন করেছেন। আমাদের কাছে মানে এই ছিল সেখানকার সর্বশেষ অবস্থা আমার কাছে।
পার্বত্য অঞ্চল।